আজ কয়টা দিন শরীরটা ভালো না, কিচ্ছু রানতে ইচ্ছা করতেছ না, মুখে কোনো স্বাদ নেই, সব যেন ঘাস ঘাস লাগতেছে। তাই আজকে আবার ফ্রিজতে বের করে নিলাম দেশি মুরগির গোস্ত। মাইটে কান দেখেছ লক লক করতেছে। এখন ভালো করে আলু কুচোই নিছি, কয়টা আলু না হলে দেশি মুরগির গোশে আবার ভাল লাগে না খাতি। দিয়ে দিছি খাবলাখানিক নুন। ও মা, এখন দেখি আবার এই যে পশমগুলো সব পার গোড়ায় থেকে গেছে। কুটার সময় কি চোখটা কপালে উঠাই রাখো নাকি? দেখে দেখে বাইসে বাইসে কুটি পারো না, একথা কওয়ার মতন আবার কেউ নেই, কারণ আমার বর আর আমি একা থাকি। বরে যা নাই দিবা নেও তাই খাবে নি। দিয়ে দিলাম খানিকটা হলদির গুঁড়ো, দিয়ে দিলাম খানিকটা শুকনো ঝালের গুঁড়ো, সয়াবিন তেল মাইরে দিয়ে এইবারটা জিরে, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু, ফল সব কিছু একসঙ্গে ভালো মতন করে মাখাই নিছে। মাখাতে মাখাতে দেখিস মাংস বা গোস্ত যাই কও না কেন কালারটা কিন্তু লাল লাল আসবে, একটু ঝাল ঝাল না হলে কিন্তু দেশি মুরগির গোস্ত খাতে ভালো লাগে না। এরপরে দিয়ে দিলাম আবার একটা কড়াইতে খানিকটা সাদা তেল, এরপরে পেঁয়াজ কুচোই মেরে দিয়ে ডালচিনি, তেজপাতা আর এলাচ লবঙ্গ দিয়ে ভালো মতনভাবে ভাইজে নিছি। যখন একবারে লাল লাল হয়ে আসবে কালারটা, তখন এবু ওই যে মেরিনেট করা যে গোশটা রেখে দিলেন না দেশি মুরগির গোশ, সেইটা দিয়ে দিবা। দিয়ে এরপরে আলু কটা দিয়ে দিবা, দিয়ে ভালো মতন নাড়িয়ে চাড়িয়ে এক খানিকটা মিনিট দশেক কষাই নিবা। কষানোর কাছে গোশটা খাতে ভাল লাগে। এরপর ওই বাটি ধুয়ে খানিকটা দিয়ে দিলাম পানি, দিয়ে জাল করতে হবে। ঘড়ি ধরে আমি এখানে চার থেকে পাঁচ মিনিট জোরে জাল করে নিছি। নিয়ে এই দেখো জলটা শুকোয় আসলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একেবারে আরও পাঁচ মিনিট কষাই নিতে হবে। কষাতে কষাতেই গোশটা সেদ্ধ হয়ে যাবে। দেশি মুরগির গোস্তের কি কোনো কুল কিনারা থাকে নাকি? ওরে দেখো দিনই কালারটা কি সুন্দর আছে। দেশি মুরগির গোশ কান একটু ঝোল আর হাড় খালিও মজা লাগে, পুষ্টি আছে। তাড়াতাড়ি করে গামলা খানিক ভাত নিয়ে বইছি আর কয়েকখান রান আর গোস্ত। দেখো দিন গোশ একদম মুলায়ম হয়ে গেছে, আলুটা একদম নরম মুলায়ম হয়ে গেছে। ভাতের সাথে মাখায় নিয়ে গালের মধ্যে পুড়ে দিল্লি পারে মনে হচ্ছে শুধু ইয়াম ইয়াম করে খাই। মাঝে মধ্যে দিচ্ছি একখান রানের পারে কামড়, অতটুকু রান্না হাড়ের পারে কামড়, মনে হচ্ছে গালের মনে যেন স্বাদে ছল্লি বল্লি শুরু হয়ে গেছে। ওহ, গোশটা আজকে মারাত্মক টেস্ট হয়েছে। আমি শুধু ভাতের সাথে চল্লি বল্লি করে ঝোল মাখায় নিয়ে গোশ আর আলু পুড়ে দিচ্ছি গালের মধ্যে। খেলা তো হবে জিবলে আর দাঁতের সাথে। তা তোমরা দেশি মুরগির গোস্ত যারা পছন্দ করো তারা একবার এই নিয়মে রাইন্দে খেয়ে দেখেন। আজকে খাতি খাতি চলে যাচ্ছি, ধন্যবাদ।